ওই ডাক্তার করছিলাম মা, তারপরে মাকে ফোনে দেখতে পেয়ে মানত করি যে মা আমার মেয়ে ভালো হয়ে গেলে আসবো, তো ও এখন সুস্থ আছে, ভালো আছে, তাই পুজো দিতে এসেছি মাকে।
কোথায় দিয়েছো?
আমরা এসেছি বরানগর নপাড়া।
নাম বলো।
সুমিত্রা মালিক, অংঋষি গোত্র। ওর ওই পেটে ব্যথা হয়েছিল।
শোনো, এখানে দাঁড়াবে, ভিড়ে চলে যাবে, তাহলে মিষ্টি আমি দিতে পারবো না। এখানে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ।
কিসে?
মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো।
জল দাও না, গঙ্গা জল দাও, সরো তো।
জয় মা, জয় মা।
এই এই তুমি গঙ্গা জলটা দাও না।
ঢুকে যাবে। শান্তি হও মা, শান্তি হও। ভেতর ঢুকে যাবে। আরে তুমি শান্তি, সরে গেলে ঢুকে যাবে।
ঢুকবে, ঢুকবে, ঢুকতে দিব না। ও যা, ঘরে ঘরে যা, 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 শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, যাও ঘরে যাও, শান্ত হয়ে যাও, শান্ত শান্ত, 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 যা নিজের ঘরে যাও, কারো মন্দিরে আসতে নাই।
মা, শান্ত হও, মা। মা শান্ত।
তুমি ওর ঘরে থাকতে তো এখানে কেন আসতো?
মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো।
জল দাও না, গঙ্গা জল দাও, সরো তো।
জয় মা, জয় মা।
এই এই তুমি গঙ্গা জলটা দাও না।
হ্যাঁ
আমি মাকে ফেসবুকে থেকে মানত করেছিলাম। তো অনেকগুলো বিষয়ই ছিল, মানে আমার মেয়ের একটা নাচের প্রোগ্রাম ছিল, আমার পরীক্ষা ছিল, আমার স্বামীর একটা কোর্সের পরীক্ষা ছিল, মেন ছিল আমার স্বামীর একটা চাকরি, সেটা অলমোস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
শেষে শুধু একটা কনফার্মেশনের জন্যই একটু বাকি আছে। আর এছাড়া আমার নিজের চাকরিও। তো মা শুধু ফোন দেখে মানসিক করেছিলাম, আর মা সব পূরণ করে দিয়েছে, মানে কিছু বাদ রাখেনি।
শুধু ফোন দেখেই মানসিকটা করেছেন?
মানে একটি টাকার ব্যাপার ছিল থেকে আরম্ভ করে সব কিছু না, শুধু এখন শেষেই স্বামীর একটি কনফার্মেশনের একটা বাকি আছে চাকরি, ওইটাই, আর কিচ্ছু বাকি নেই।
ওটাও হয়ে যাবে মায়ের দয়া হলে।
সব মানে যা বলি তাই সত্যি, মানে মানে যা বলবো অক্ষরে অক্ষরে মিলে যায়। মানে আমার মেয়ের সে নাচের প্রোগ্রাম, আর আমার মেয়ে প্রচন্ড মানে, আমার মেয়ে প্রচন্ড মানে, আর সবাই মানে, আর আমি প্রচন্ড মানে একদম অন্তর থেকে মাকে মানি।
আচ্ছা,
খুব ভয় পাই, খুব ভয় পাই, প্রচন্ড ভয় পাই। ছোট্ট থেকে স্বপ্ন দেখি, কিন্তু খুব ভয় পাই, কিন্তু প্রচন্ড মানি আর প্রচন্ড ভালোবাসি। এটাই তো, সেই জন্য আজ এসছে।
বিশ্বাসও করেন খুব বিশ্বাস।
খুব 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 অন্তর থেকে প্রচন্ড বিশ্বাস করি আর প্রচন্ড ভয় পাই।
না, ভয়ের কিছু নেই মা, ঠান্ডা, মা খুব ভালো।
মা কিছু করবে না।
মার কাছে কোনো ভয় নেই।
তো খুব ভালোবাসি, মায়ের জন্য এসেছি। অনেক করেছে, মানে কিছু বাদ রাখেনি, সব করে দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, দিন দিন দিন, ওনার হাতে দিন।
দাঁড়াও দাঁড়াও, ওনাকে দিয়ে।
থেকে
আমি ব্যাঙ্গালোর থেকে এসেছি।
বলেছিলাম যে আমার বৌমার বাচ্চা যদি সুস্থ সবল হয় আমি মাকে গোপাল দিয়ে পুজো দেব।
হুম, আচ্ছা।
তা সেখানে আমার লক্ষ্মী এসছে ঘরে, আমি গোপাল লক্ষ্মী দুটো দিয়েই পুজো দিলাম।
আচ্ছা, এই যে বাচ্চা হয়েছে এখানে।
হ্যাঁ।
দাঁড়াও, মাকে কোলে দিব ওকে।
ঠিক আছে।
ঠিক আছে। বাচ্চার নাম রেখেছো কিছু?
হ্যাঁ।
দাঁড়াও।
হ্যাঁ বলুন।
বলেছিলাম পুজো দিতে আসবো, আমি দুই মায়ের নামে এনেছি, কালনাগিনী মা আর মনসা মা।
কোনো আশা পূরণ হয়েছে?
না, এমনি প্রার্থনা করেছিলাম।
প্রার্থনা করেছিলেন?
বাড়িতে খুব সাপ ঢুকছিল, আমাদের তো আগের বাড়িতে ছিলই মন্দির।
একজন যোগী মানুষ বলেছে তুমি যেখানে ইয়ে করেছো সেখানে চলে যাও।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে যাও।
তা ও দেখেছিল মাকে ইয়ে করেছিল।
তো আমি তাড়াতাড়ি আজকে চলে এসেছি। আর মায়ের কাছে
যবে বলেছে আসবো তবে বন্ধ হয়ে গেছে, আর সাপ ঢোকে না। আমার পায়ে জড়িয়ে গেছিল সাপ, বড় সাপ পায়ে জড়িয়ে গেছিল, সে ভিডিও এখনো আছে।
আমার পায়ে জড়িয়েছে, আমার পায়ে জড়িয়েছে। আর আমি খুব স্বপ্ন দেখছিলাম কেউটে সাপে।
ভিডিও রেখেছেন?
তো যাই হোক, আমাদের বার্ষিক পুজোটা হয় শ্রাবণ মাসের
দেখাবেন।
বড় সাপ কিন্তু কামড় দেয়নি কাউকে, ওর পায়ের উপর দিয়ে গেছে ঘরের মধ্যে, আমাদের পায়ে জড়িয়ে গেছে সাপ।
সংক্রান্তিতে। আর প্রার্থনাই করতে এসেছি দুজনেই,
যেই বলেছে আসবো মা, সেদিন থেকে আর আসেনি, প্রায় 15 দিন
সত্যি আর আসেনি।
নাম বলো।
আমার নাম গার্গী শীল ও তথাগত শীল।
কোথা থেকে এসেছেন?
চাকদা।
চাকদা, নদিয়া চাকদা।
যেখানে যেই দিনই বলেছেন যে মা তোমার কাছে যাবো, সেদিনকে মা।
হ্যাঁ, মা আমাকে একটু সময় দাও, আমি যাব, তুমি একটু সময় দাও,
সেদিন থেকেই বন্ধ হয়ে গেছে। আমাদের ওখানে একজন যোগী ছিলেন, উনি বললেন যেখানে মানত করে সেখানে চলে যাও, তাহলে বন্ধ
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি চলে যাও।
তাতে মা আসে।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বন্ধ।
ওই যে উনি যোগী মায়ের।
আর আমাদের তো মনসা পুজো, বাড়িতে মনসা পুজো হয় এমনি বার্ষিক পুজো, বহু পুরনো ঘর, সেখানেও।
আচ্ছা
আগে তো আমাদের এই হতো।
ঠিক আছে, জয় মা মনসা।
আর পুজো আছে?
বলুন কি।
নমস্তে।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী মাতা কি। হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে। কি আশা, কোনো আশা নিয়ে এসেছেন?
না, আমি ভিডিও দেখে মাকে প্রতিদিন দেখি, দেখে এসেছি, মানসিক করে এসেছি, যদি পূরণ হয় আবার আসবো।
আচ্ছা।
তুমি মাকে, মনসা মাকে পড়াবে, এটা তোমার জন্য। আর এখানে আমি মার জন্য একটু পায়েল
আরে এরা কি করছে, আমি কি নেবো না?
একটু মাকে পড়াবো। ঠিক আছে?
ওখানে আছে সবাই।
বলুন, কোথা দিয়ে এসেছেন? লাইভ হচ্ছে ওই। জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়। মা। জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মা।